আসসালামু আলাইকুম। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা নাম্বার নয়। এখানে বলেছে এক নম্বরে ছয় হাজার ছয়শো চুয়াত্তরকে দুইশো চোদ্দ দ্বারা ভাগ করি। এখানে কিন্তু এই ভাগের পদ্ধতিগুলো এখানে বুঝিয়ে দেওয়াই রয়েছে। আমরা আবারও এগুলো সুন্দর করে বুঝে নেব যেন এই ধরনের গুণ আমাদের করতে কোনো সমস্যা না হয়। দেখো এখানে আমাদের ভাজক দুইশো চোদ্দটা এখানে এসেছে, আর ভাজ্য কিন্তু ছয়শো আটা সাতষট্টি, এটা কিন্তু নয়, আসলে ছয় হাজার ছয়শো চুয়াত্তর। কিন্তু দুইশো চোদ্দ দ্বারা শুধু ছয়কে ভাগ করা যায় না, ছেষট্টিকেও যায় না, কিন্তু ছয়শো সাতষট্টিকে যায়। এই জন্য এই পর্যন্ত নেওয়া হয়েছে প্রথম স্টেপে। আর তিন কিন্তু ভাগফল নয়, এটা হলো প্রথম স্টেপের। এখানে দ্বিতীয় স্টেপে এসে দেখো একত্রিশ হয়ে গেছে ভাগফল। আচ্ছা, তাহলে প্রথম স্টেপে কি করলো, এখানে ছয়শো সাতষট্টিকে দুইশো চোদ্দ দ্বারা ভাগ করতে গেলে তিনবার দুইশো চোদ্দটা এর মধ্যে দেওয়া যায়। তাহলে তিন দিয়ে দুইশো চোদ্দকে যদি আমরা গুণ করি তাহলে তিন দুগুণে ছয়শো আর তিন চোদ্দ বিয়াল্লিশ, ছয়শো বিয়াল্লিশ হয়। বিয়োগ করলে পঁচিশ থাকে। এখন পরের স্টেপে এসে এখানে এই যে পঁচিশ ছিল সেখানে এই চার এসে বসে দুইশো চুয়ান্ন হয়ে গেছে। এখন দেখো আমরা যদি দুইশো চোদ্দ দুইশো চুয়ান্নর মধ্যে দুইবার দিই বেশি হয়ে যায়, চারশো পার হয়ে যাবে, তার মানে একবার দিতে হবে। তাহলে দুইশো চোদ্দকে দুইশো চোদ্দ বিয়োগ করলে চল্লিশ থাকে। এই যে মানে ভাগশেষ থাকলো চল্লিশ। এখন এই ভাগশেষ যদি আমরা না রাখতে চাই তাহলে দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিয়ে চারশো বানাতে হবে। সেগুলো দীর্ঘ প্রসেস, সেটা আমরা পরে শিখব। এখানে এই কথাগুলো এখানেই কিন্তু এই কথাগুলোই বলে এখানে বোঝাচ্ছে। এখন এখানে যাচাই পদ্ধতিটা আমরা একটু দেখব যে আমাদের এই ভাগটা হলো কিনা, সেটার যাচাই করার একটা পদ্ধতি আছে যে আমাদের ভাগ হলো নাকি ভুল গেল। তাহলে নিচের সূত্র অনুযায়ী উত্তর যাচাই করে দেখি। আমরা যদি ভাজ্য বের করতে চাই তাহলে ভাজক আর ভাগফল গুণ করে যা পাবো সেই গুণফলের সাথে ভাগশেষ যোগ করে দেখতে হবে ভাজ্যটা মেলে কিনা। এরপরে আমরা এই অঙ্কের ভাজক ছিল দুইশো চোদ্দ, ভাগফল হয়েছিল একত্রিশ, এই দুটা গুণ করে হলো ছয় হাজার ছয়শো চৌত্রিশ। এটার সাথে এই ভাগশেষ যোগ করে পেয়েছি ছয় হাজার ছয়শো চুয়াত্তর। এখানে বলেছে সঠিক, কারণ আমাদের ভাজ্য ছিল ছয় হাজার ছয়শো চুয়াত্তর। এই যে দেখো ভাজ্যটা ছিল।
সুতরাং এই সূত্র দিয়ে আমরা কিন্তু আমাদের ভাগগুলোকে যাচাই করতে পারি। এরপরে এখানে বলেছে ভাগফল একত্রিশ ও ভাগশেষ চল্লিশ। হ্যাঁ, এই অঙ্কের আমাদের ভাগফল ভাগফল একত্রিশ হয়েছিল আর ভাগশেষ হয়েছিল চল্লিশ। আচ্ছা, এখানে বলেছে ভাজ্য যদি চল্লিশ কম হতো তাহলে ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হতো, মানে তখন ভাগশেষ চল্লিশ থাকতো না, ভাগশেষ শূন্য হয়ে যেত। ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হয়। সুন্দর একটা কথা কিন্তু টিয়ে পাখি বলেছে। খেয়াল করে দেখো, এখানে ভাজকের চেয়ে ভাগশেষ ছোট। ভাজক কত ছিল দেখো, আমাদের অঙ্কে ভাজক ছিল দুইশো চোদ্দ আর ভাগশেষ চল্লিশ। কখনো ভাগশেষটা ভাজকের সমানও হবে না, অবশ্যই ছোট হবে, বড় হওয়া তো দূরের কথা। আচ্ছা, এরপরে আমরা এই তিনটা ভাগ আমরা দেখে নিব। এই তিনটা ভাগ প্রথমে পঁয়তাল্লিশ দ্বারা নয় হাজার চারশো পঞ্চান্নকে ভাগ করব। আমরা রেখা টেনে নেব উপরে ভাগফল লেখার জন্য। পঁয়তাল্লিশ দ্বারা নয়কে ভাগ করা যায় না, কিন্তু চুরানব্বইকে ভাগ করা যায়। পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, বিয়োগ করলে থাকে চার। এই পাঁচ নিয়ে এসে এখানে বসালে এটা পঁয়তাল্লিশ হয়ে গেল। তাহলে পঁয়তাল্লিশ দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে এক হয়, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ। এখন আমরা এখানে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে জিরো, জিরো লেখার দরকার নেই, এই পাঁচটাকে আমরা এখানে নিয়ে আসলাম। এখন উপর থেকে একটা সংখ্যা নিচে আনার পরে যদি ভাগ করা না যায় তাহলে ভাগফলে একটা জিরো দিতে হয়। এই নিয়মটা মনে রাখবে, এখানেই স্টুডেন্টরা এইখানেই কিন্তু ভুল করবে। তোমরা যারা ভাগ মানে ভাগ ভালো পারো তারা অবশ্যই এই জায়গাটাতে খেয়াল রাখবে। আর যারা একটু কম আছো তাহলে তোমরা রেগুলার ভিডিওগুলো দেখো, তাহলেও তোমরা এক্সপার্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে নিয়ম কি? নিয়ম হলো এই যে উপর থেকে একটা পাঁচ নিচে নিয়ে আসলাম, উপর থেকে কোনো সংখ্যা নিচে আনার পরে ভাগ করা না গেলে, যেমন এই পাঁচ উপর থেকে নিয়ে আসলাম, পাঁচকে পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করা যায় না, এই জন্যে ভাগফলে একটা জিরো দিতে হয়, ব্যাস। তাহলে আমাদের এখানে ভাগফল হলো ভাগফল হলো দুইশো দশ আর ভাগশেষ পাঁচ। এরপরে পঞ্চান্ন দ্বারা ভাগ করব সাত হাজার পাঁচশো বিয়াল্লিশকে। এখন আমরা রেখাটা টেনে নিলাম। পঞ্চান্ন দ্বারা সাতকে ভাগ করা যায় না, পঁচাত্তরকে ভাগ করা যায়। তাহলে পঞ্চান্ন একবার দিলে পঞ্চান্নকে পঞ্চান্ন, দুইবার দিলে একশো দশ বেশি হয়ে যাচ্ছে, দুইবার দেওয়া যাচ্ছে না, একবার দিব। পঞ্চান্নকে পঞ্চান্ন বিয়োগ করলে পাঁচ পাঁচে মিলে গেলে শূন্য, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই। এখন এই চার যদি এখানে নিয়ে আসি দুইশো চার হয়ে যায়।
এখন দেখো পঞ্চান্ন দুইশো চারের মধ্যে কয়বার যায়? পঞ্চান্ন যদি আমরা দুইবার দিই তাহলে হয় একশো দশ, চারবার দিলে হবে দুইশো দুইশো বিশ, বেশি হয়ে যাচ্ছে চারবার, তাহলে তিনবার দেব। তিনবার দিলে আমাদের একশো পঁয়ষট্টি হচ্ছে। এখন আমরা দুইশো চার থেকে একশো পঁয়ষট্টি বাদ দিলে উনচল্লিশ থাকে, সেই উনচল্লিশের পাশে আমরা এই দুই নিয়ে এসে বসাবো। তিনশো বিরানব্বইকে পঞ্চান্ন দ্বারা ভাগ করলে আমরা সাতবার দিলে আমাদের হয়ে যাচ্ছে তিনশো পঁচাশি, বিয়োগ করলে থাকে সাত, তার মানে ভাগশেষ হলো একশো সাঁইত্রিশ আর ভাগফল হলো একশো সাঁইত্রিশ, ভাগশেষ হলো সাত। এরপরে আমরা সর্বশেষ যে তিন নাম্বার এটা করব, উনচল্লিশ দ্বারা আমরা নয় হাজার চারশো পঁচাশিকে ভাগ করব। উনচল্লিশ দ্বারা নয়কে ভাগ করা যায় না, কিন্তু চুরানব্বইকে ভাগ করা যায়, এই দুটা ডিজিট ধরব। তাহলে উনচল্লিশ দুগুণে আটাত্তর, বিয়োগ করলে থাকে ষোলো, ষোলোর পাশে এনে যদি এই আট বসায় একশো আটষট্টি হয়ে যায়। এখন উনচল্লিশকে চার দ্বারা গুণ করলে হচ্ছে একশো ছাপ্পান্ন, বিয়োগ যদি করি আট থেকে ছয় বাদ দিলে দুই, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ, বারো থাকলো অবশিষ্ট। কিন্তু এই যে পাঁচ, এই পাঁচ এনে এখানে বসাবো, একশো পঁচিশ হয়ে গেল। একশো পঁচিশকে যদি উনচল্লিশ দ্বারা ভাগ করি তিনবার দেওয়া যায়, তিন আর উনচল্লিশ গুণ করলে আমাদের একশো সতেরো হয়, তার মানে ভাগশেষ এই আট আর ভাগফল হয়ে গেল দুইশো তেতাল্লিশ। এভাবে আমরা এই ভাগগুলো যেগুলোতে অবশিষ্ট থাকে, এই অবশিষ্ট যদি না রাখতে চাই তাহলে কি করব, এখানে ভাগফলে একটা পয়েন্ট নিয়ে এখানে একটা জিরো দিব, তাহলে এটা আশি হয়ে যাবে। আবার এই আশিকে তখন উনচল্লিশ দ্বারা ভাগ করতে এখানে যত নিতে হয় এভাবে কিন্তু আমরা নিতেই থাকবো। আর এই ভাগগুলো আমাদের এই পর্যন্ত ভাগ শেষেই রাখতে হবে, কারণ আমরা এখনো দশমিকের ভাগ আমাদেরকে শেখানো হয়নি, আমরা সেটা নিয়ে আমাদের এখনো টেনশন নাই। যেটা রয়েছে সেটাই যেন ভুল না যায় সেইভাবে তোমরা ম্যাথগুলো প্র্যাকটিস করো। আর সবাই আমাদের one Hour School চ্যানেলের এই প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখো, তাতে করে তোমাদের অঙ্কগুলো কোন পৃষ্ঠার অঙ্ক খুঁজে বের করতে হবে না, অটোমেটিক সিরিয়ালে চলে আসবে ইনশাল্লাহ। এরপরের ভিডিও আমরা পরের আহ এরপরের পৃষ্ঠাটা আমরা পরের ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।